প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১১তম অধ্যায় পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা এই অধ্যায় থেকে অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১১তম অধ্যায় অনুশীলনী। লক্ষ্য করো, শুরুতে আছে শূন্যস্থান পূরণ। পাঠ্য বইতে ৫টি শূন্যস্থান পূরণ দেয়া আছে। তো চলো এখন আমরা এই ৫টি শূন্যস্থান পূরণের সমাধান দেখে নিই। ১. স্ফুটন একটি ড্যাশ পরিবর্তন। সঠিক উত্তর ভৌত পরিবর্তন। ২. চায়ে চিনি মেশানো একটি ড্যাশ পরিবর্তন। সঠিক উত্তর ভৌত। ৩. কাগজ পোড়ানো একটি ড্যাশ পরিবর্তন। সঠিক উত্তর রাসায়নিক। ৪. ঘনীভবন প্রক্রিয়ায় ড্যাশ চক্রের সাথে জড়িত। সঠিক উত্তর পানি। ৫. চুনাপাথর একটি ড্যাশ শিলা। সঠিক উত্তর পাললিক শিলা। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে ৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। ১. ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে? উদাহরণ দাও। ২. দহন কি? উদাহরণ সহ ব্যাখ্যা করো। ৩. চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে কোন ধরনের পরিবর্তন হয়, ভৌত না রাসায়নিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ৪. পানিচক্রের গুরুত্ব আলোচনা করো। ৫. আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? প্রথম প্রশ্ন ছিল ভৌত ও রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। ভৌত পরিবর্তন হলো সেই পরিবর্তন যেখানে পদার্থের অবস্থা বা আকারের পরিবর্তন হয় কিন্তু নূতন কোনো পদার্থ তৈরি হয় না। অন্যভাবে বলা যায়, ভৌত পরিবর্তন হলো এমন একটি পরিবর্তন যেখানে পদার্থের শুধু আকার, আকৃতি, অবস্থা বা রং পরিবর্তিত হয় কিন্তু তার রাসায়নিক গঠন অপরিবর্তিত থাকে। যেমন বরফ গলে পানি হওয়া, কাঁচ ভাঙা, মোম গলে যাওয়া, কাগজ ছেঁড়া, লবণ পানিতে দ্রবীভূত হওয়া ইত্যাদি। রাসায়নিক পরিবর্তন হলো এমন পরিবর্তন যেখানে এক বা একাধিক পদার্থের রাসায়নিক গঠন পরিবর্তিত হয় এবং নতুন পদার্থ তৈরি হয়। অন্যভাবে বলা যায়, রাসায়নিক পরিবর্তন হলো এমন পরিবর্তন যেখানে পদার্থের অণু বা পরমাণুর মধ্যে বন্ধন ভেঙে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ তৈরি হয়, যেমন লোহার মরিচা ধরা, কাঠ পোড়ানো, ডিমের রান্না করা, ফল পচা ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন ছিল, দহন কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। দহন হলো একটি রাসায়নিক প্রক্রিয়া যেখানে কোনো পদার্থের বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ ও আলো উৎপন্ন করে। সহজ কথায়, কোনো কিছু পোড়ানো বা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে জ্বলে ওঠায় দহন। এটি একটি জ্বালানিমূলক বিক্রিয়া এবং সাধারণত তাপ উৎপন্ন হয় বলে একে এক্সোথার্মিক বিক্রিয়া বলা হয়। যেমন মোমবাতি জ্বলতে শুরু করলে মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ ও আলো উৎপন্ন করে। কাঠ পোড়ালে সেটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ উৎপন্ন করে। এটিও দহন প্রক্রিয়ার একটি উদাহরণ। তৃতীয় প্রশ্ন ছিল, চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে কোন ধরনের পরিবর্তন হয়, ভৌত না রাসায়নিক? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। চুলায় খড়ি বা গ্যাস পোড়ালে রাসায়নিক পরিবর্তন ঘটে, কারণ এই প্রক্রিয়ায় পদার্থগুলোর রাসায়নিক গঠন পরিবর্তিত হয়ে নূতন পদার্থ উৎপন্ন হয়। আমার উত্তরের পক্ষে যুক্তি নিম্নরূপ। ক, খড়ি বা গ্যাস পুড়লে তা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ ও আলো উৎপন্ন করে। এটি রাসায়নিক পরিবর্তনের লক্ষণ। খ, খড়ি বা গ্যাস পুড়ে সম্পূর্ণ ভিন্ন রাসায়নিক গঠনের পদার্থে রূপান্তরিত হয়, ছাই ও ধোঁয়া উৎপন্ন হয়। এবং গ, পোড়ানো পদার্থকে আর আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন। চতুর্থ প্রশ্ন ছিল, পানিচক্রের গুরুত্ব আলোচনা করো। পানিচক্রের গুরুত্ব নিম্নরূপ। ক, পানিচক্র পৃথিবীর জলাশয় থেকে বাষ্প তৈরি করে এবং পুনরায় বৃষ্টির মাধ্যমে পানিকে মাটিতে ফিরিয়ে আনে। এতে জীবজগতের জন্য পানির উৎস বজায় থাকে।
খ, বৃষ্টিপাতের মাধ্যমে পানি মাটিতে আসে, যা চাষাবাদে, উদ্ভিদের বৃদ্ধিতে ও জীবজগতে টিকে থাকার জন্য অপরিহার্য। গ, বাষ্পীভবন ও ঘনীভবনের ফলে তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়, যা পৃথিবীর জলবায়ু ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এবং ঘ, বৃষ্টির পানি মাটির গভীরে প্রবেশ করে আভ্যন্তরীণ জলস্তর পুনর্ভরণ করে, যা কুয়া, নলকূপ প্রভৃতির মাধ্যমে ব্যবহৃত হয়। ৫. আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য কি কি? আগ্নেয় শিলার বৈশিষ্ট্য: ক, এতে কোনো স্তর থাকে না। খ, কঠিন ও দৃঢ় প্রকৃতির। এবং গ, জীবাশ্ম থাকে না। পাললিক শিলার বৈশিষ্ট্য: ক, স্তরযুক্ত হয়। খ, অপেক্ষাকৃত নরম ও ভঙ্গুর হয়। এবং গ, প্রায় জীবাশ্ম থাকে। সর্বশেষ রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য: গঠন কঠিন ও ঘন। খ, সাধারণত স্তর দেখা যায় না। এবং গ, খনিজ পদার্থের স্ফটিকের মতো পরিণত হতে পারে। এই ছিল ৫টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।